জায়গা ভাই, আল্লাহ হাফেজ। উল্টায় পড়ুম নাকি? না না ঠিক আছে, thank you. আমার এই মোটরসাইকেলটা লাফালাফি করতেছে, মানে স্টার্ট দিয়ে রাখলেও ভাইব্রেশনটা বেশি মনে হইতেছে প্রত্যেকটা স্ট্রোকে ডিক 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 ডিকে। অ্যান্ড চালানোর সময় যখন হাই স্পিডেই থাকি তখন হাত ঝিম ধরে যেতেছে, মনে হইতেছে যে স্মুথ না, মানে এই ভাইব্রেশনটা আমার এমটিতে কখনোই ছিল না, বাট লাস্ট তিন চার দিন ধরে এই ভাইব্রেশনটা পাইতেছি। আমার হচ্ছে ফুয়েল শেষ হয়ে গেছিলো লাস্ট, যারা দেখছেন, পরে আমি পাঁচশো টাকার ফুয়েল ঢুকাইছি একটা পাম্পে থেকে, অ্যান্ড ওই পাম্পটা আমার এখন মাথায় ওইভাবে আসতেছে না কোন পাম্প থেকে যেন ঢুকাইলাম হঠাৎ করে। আরে ভিড়ভাট্টা ছিল এয়ারপোর্ট পাম্পে থেকে, হ্যাঁ এয়ারপোর্ট সুমাত্রা নাকি যেন, না সুমাত্রা না, এয়ারপোর্টে যেটা ডিএল ডিএল, এখান থেকে ফুয়েলটা ঢুকানোর পর থেকেই আস্তে আস্তে প্রবলেমটা বাড়তেছে। অ্যান্ড ফুয়েলটা দুই কাটা এখনো পর্যন্ত আছে। নর্মালি আমি সবসময় এক জায়গা থেকেই ফুয়েল নেই, অ্যান্ড ওইখানের একটা ভরসা হয়ে গেছে যে ওইখানের ফুয়েল ভালো। বাট এবার রিস্ক নিছি, রিস্কটা আমার এত বড় নেওয়া উচিত হয় না, আমার উচিত ছিল দুশো টাকার তেল নেওয়া, পাঁচশো টাকার তেলটা একটু বেশি হয়ে গেছে, দুশো টাকার নিলে শেষ করে ফেলা যেত। এই জিনিসটা সবসময় করবেন, হঠাৎ করে যদি কোনো অপরিচিত পাম্পে থেকে ফুয়েল নেন তাহলে অবশ্যই ফুয়েল নেবেন একশো বা দুইশো টাকার, যাতে যদি খারাপ পড়ে পরবর্তীতে আপনার যে পরিচিত পেট্রোল পাম্প বা ভালো তেল যেখানে পাওয়া যায় ওখান থেকে আবার ট্যাঙ্ক ফুল করে বা বেশি পরিমাণের ফুয়েলটা নিয়ে দেন আগের ফুয়েলটারে ওটার সাথে মিলা ভালো করে ফেলতে পারেন। ব্যাপারটা এরকম হয়, <laughs> এইভাবে মানে কভার করা যায়। পচা আমের ব্যাপারটা হচ্ছে একটা পচা আম যদি এক ঝুড়ি ভালো আমের সাথে থাকে তাহলে ওই একটা পচা আম এক ঝুড়ি ভালো আমকে পচায় ফেলবে। আর ফুয়েলের ব্যাপারটা হচ্ছে অল্প একটু ফুয়েল যদি খারাপও পড়ে, ভালো ফুয়েল যদি আপনি বেশি দেন তাহলে ওই যে খারাপটা ওইটার সাথে মিলে মোটামুটি পারফরমেন্স চালায় নিয়ে যেতে পারবে আর কি, একদম যে পচায় ফেলবে তা না। আমার অবস্থা হয়েছে এইটা। অ্যান্ড আজকেও আমি যেই পেট্রোল পাম্প থেকে রেগুলার ফুয়েল নেই, ওই যে বিশ্ব রোড হয়ে খিলক্ষেত আসার সময় বাম পাশে যেই পেট্রোল পাম্পটা, ব্রিটিশ পেট্রোলিয়াম কি যেন, ওইখানে আজকেও আমি যেতে পারতেছি না। এই কারণে আমি আজকে যদিও আমি ফুয়েল নিব অ্যান্ড ভালো অঙ্কেরই নিব, মানে পাঁচশো বা ফুলও হয়তো করে ফেলতে পারি। অ্যান্ড এটার জন্য আমি যাইতেছি বেরিবাদ দিয়ে। আমি আজকে আসছিও বেরিবাদ দিয়ে, ওই ভিডিওটা করা হয় নাই বা ওই জিনিসটা ভিডিওতে দেখানো হয় নাই। অ্যান্ড বেরিবাঁধের ওইদিকে যাওয়ার সময় মিরপুর, উত্তরা থেকে মিরপুর যাওয়ার সময় মিরপুরের কাছাকাছি বা মাঝামাঝি একটা জায়গায় বাম পাশে একটা পেট্রোল পাম্প আছে, এর আগেও কোনো একটা ভিডিওতে আমি দেখাইছিলাম। ওইখানের ফুয়েল মোটামুটি ভালো পাইছি আমার এই জীবন দশায়, যে কয়বারই ওখান থেকে ঢুকাইছি ফুয়েলের কোয়ালিটি আমি মোটামুটি ভালো পাইছি, এই জন্য আজকে ওইখান থেকেই ঢুকাইতে হবে। আমি ভাবছিলাম যে আমার বাইকের হয়তো কোনো প্রবলেম হইলো কিনা বা কিছু চেইন টেন কি সমস্যা হইলো কিনা, এরকম ভাইব্রেট করতেছে কেন, পিক আপ করলে হাত ঝিমঝিম করতেছে কেন, বুঝতেছিলাম না। বাট আজকে বুঝতে পারলাম যে কাহিনীটা ওইখানেই ঘটছে। আমি আসলে ফুয়েলটা ভালো ঢুকাইতে পারি নাই, এটাই কাহিনী। চলেন তাহলে রওনা হই। আমি মূলত সকালে আসছিলাম হচ্ছে, এই গাড়িটা কি নিচু, ওয়াও লাগতেছে। আচ্ছা যাই হোক, আমি সকালে আসছিলাম হসপিটালে, মাকে আজকে এইচ ডি ইউ থেকে হচ্ছে বেডে দিল কেবিনে, অ্যান্ড কেবিনে রেখে দেন অনেকক্ষণ ছিলাম। আবল তাবল বলতেছে, ডাক্তার বলছে এক দুই দিন লাগবে মোটামুটি নর্মাল হইতে। তো সোডিয়ামের পরিমাণ বাড়া এবং কমার সাথে মানুষ অনেক সময় চুপ হয়ে যায়, অনেক সময় অতিরিক্ত কথা বলে। তো মার হয়েছে যেটা অতিরিক্ত কথা বলতেছে, আর মাঝে মধ্যে বাংলা বলতেছে, মাঝে মধ্যে গোলায় ফেলতেছে, কোন ভাষা বলতেছে নিজেও জানে না। আমাকে বলতেছে, মানে আমাকে চিনে আবার চিনে না, ভাগনা একটারে বলতেছে আরেকজনের নাম, বড় ভাইরে ফোন দিয়ে ভিডিও কলে দেখাইলাম চিনে না, আবার চিনে, বললে চিনে, এরকম আর কি উল্টাপাল্টা ব্যাপার স্যাপার হচ্ছে। প্রথম যখন মা অসুস্থ হইল, মা হচ্ছে হঠাৎ করেই নিচতলায় তো ছিল, আপু উপরে থেকে আসার পরে গেট খুলতে বলছে, বুয়া আসছে প্রথমে, বুয়া আসার পরে বুয়া গেট খুলতে বলছে যখন, তখন বুয়ারে চিনে না, বকাবকি করতেছিল মা। আর বুয়া দৌড়ায় যায় আপুরে বলতেছে, আপু খালাম্মা জানি কিরকম উল্টাপাল্টা বলতেছে। এই জিনিসটা বলতেছে কেন, আপনাদের বাড়িতেও মুরব্বী থাকতে পারে, আপনাদের এই প্রবলেমটা হইতে পারে। পরে আপু আসছে, আপু আসার পরে আপুরেও ঠিক মতো চিনে না, বলতেছে আমি কোথায়, এখানে কেন আমি। পরে আপু কোনো রকম তারে বইলা তার চাবিটা নিচে ঘরের নিয়ে দরজাটা খুইলা দেন, তারপরে তো একদিন পরে হসপিটালেই আনলাম। এরকম ইলেকট্রোলাইট ইমব্যালেন্স যদি হয়, সোডিয়াম এগুলা যদি উল্টাপাল্টা হয়, বাড়ে বা কমে, মানুষের এরকম আচরণ হইতে পারে। ভয় পাওয়ার কিছুই নাই, সাথে সাথে হসপিটালে যাবেন। অ্যান্ড ভয় পাওয়ার ব্যাপার আছে, সাথে সাথে হসপিটাল হচ্ছে এইচডিইউতে ঢুকাবে অ্যান্ড অবজারভেশনে তিন থেকে চার দিন রাখবে এবং আপনার সত্তর হাজার থেকে এক লাখ টাকা নামায় ফেলবে। এটাই ভয় পাওয়ার ব্যাপার, বাট ঠিক হয়। বয়স যত বেশি এইচডিইউতে তত বেশি দিন রাখতে হয়, কারণ স্যালাইনের সাথে অল্প অল্প করে দিয়ে ব্যালেন্সটা করতে হয় তো ইলেকট্রোলাইটের, এজন্য একটু সময়টা বেশি লাগে। যাক, আমি হসপিটাল থেকে এখন আবার মিরপুরের দিকে যাইতেছি, কারণ হচ্ছে আমার কিছুদিন থাকতে হবে এখন উত্তরাতে। আমি এই জন্য ল্যাপটপটা আনতে যাইতেছি অ্যান্ড শীতের জামা আনতে যাইতেছি, কারণ একটু ঠান্ডাও পড়ছে। এখন যদি আমি না যাই রোদ থাকতে থাকতে, তাহলে পরে আমি আর দেখা যাবে বাসায় যাওয়ার যোগ্যতাও রাখবো না। কারণ কালকে রাতে বারোটার দিকে আমি একটু বাইরে বের হয়েছিলাম। ভাই, আমাকে শীতের দিনে নদীতে ঝাঁপ দেওয়ার পরে উঠার পরে যেরকম কাঁপুনিটা লাগে, ঠিক দাঁত কামড়ায় ওরকম কাঁপুনিটা লাগছিল। এই এই এদিকে গাড়ি এদিকে রিক্সা, পুরা একটা কট খেয়ে গেছিলাম কিন্তু। এইভাবেই অ্যাক্সিডেন্ট হয়, হঠাৎ করে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আচ্ছা, এই গাড়িটার পিছনে লেখা আছে হচ্ছে ডাব্লিউ এক্স বি। আগে একটা সময় ছিল জি এডিশন ছিল হচ্ছে সবচেয়ে লাক্সারিয়াস, আর এখন নাকি ডাব্লিউ এক্স বি এই এডিশনটা হচ্ছে সবচেয়ে লাক্সারিয়াস। এটা সব গাড়ির মধ্যে আছে, এক্সিওতেও আছে, বা এই যে এই ধরনের, এটা সম্ভবত নোয়া, নোয়াতেও আছে, আরও মনে হয় বেশ কিছু গাড়িতে এই ডাব্লিউ এক্স বি সিরিজটা আছে যতটুকু আমি জানি। এলিয়ন প্রিমিওতে আছে কিনা এই ব্যাপারটা আমার আমি জানি না। ও ভিতরের ডিসপ্লে দেখেই তো বোঝা যাইতেছে যে এটা মানে সামথিং স্পেশাল, গর্জিয়াস, মানে red colour wow, black colour wow, wow wow wow.
দেখতেছেন রিক্সা কি সুন্দর উল্টা যেতেছে, অ্যান্ড সামনে ওই যে ভুরি ভুরি বহরে রিক্সা উল্টা যেতেছে। কিছুক্ষণ দাঁড়াইলে দেখতে পাবেন এই সাইড থেকে অনেক রিক্সা, ওই যে সামনে আরেকটা আসতেছে, একটু ওয়েট করলেই দেখতে পারবেন। এত এগুলা উল্টা আসার কারণ কি জানেন? এখান থেকে ওই যে ওই জায়গাটা যেটা, মানে ওইখানটায় ওইখানটায় হচ্ছে পুলিশের চেকপোস্ট বসে, অ্যান্ড মোটরসাইকেল বা এগুলা চেক তো করেই, পেপারস টেপার্স, আর কাউকে এখান দিয়ে উল্টা গেলেও তার শাস্তির ব্যবস্থা করে। আর এই যে আজকে পুলিশ বসে নাই, এই জন্য অবস্থাটা দেখছেন। তার মানে কি বুঝলেন, শক্তের ভক্ত নরমের জম। এখানে যদি পুলিশ বসে তাহলে সবাই ওই দিন রাইটই চলে, আর পুলিশ যদি না বসে তাহলে যে এরকম সিরিয়ালি মোটরসাইকেল থেকে শুরু করে একদম রিক্সা পর্যন্ত যত যানবাহন আছে সবাই এখানে উল্টা চলতেছে। আর একটা মজার জিনিস দেখাই, এখানে যারা উল্টা চলতেছে তারা কতটুকু রাস্তা বাঁচানোর জন্য উল্টা চলতেছে, চলেন তো দেখি। এখান থেকে তারা উল্টা আসতেছে, এই যে এদিক থেকে উল্টা আসতেছে। এদিক থেকে যদি তারা উল্টা না আসতো, ধরেন এদিক থেকে উল্টা আসে নাই, এই যে এইখান থেকে উল্টা যেতেছে সবাই, এখান থেকে উল্টা না যায় চাইলেই কিন্তু এই যে এই দিক দিয়ে এদিক দিয়ে সোজা যেতে পারে, কিন্তু কেন এখান থেকে উল্টা যায়, এটার কারণটা কি কেউ বলতে পারবেন? এই দেখেন সবাই উল্টা যেতেছে, মানে এ কি কথা রে ভাই, সোজা না যায় সব উল্টা কেন যাইতেছে? সামনে যায় কি কোনো ডিভাইডার নাই বা কিছু, এই জন্য? এটা তো একটা সুস্থ মনে হয় সমাধান ধান দরকার আর কি। এভাবে যদি উল্টা চলতে থাকে ভাই দিনে বা রাতে বিভিন্ন টাইমে অ্যাক্সিডেন্ট তো হইতেই পারে। অ্যান্ড সবচেয়ে বেশি এই সমস্ত অ্যাক্সিডেন্টের ফল ভোগ করে হচ্ছে <coughs> কুফল বা ফল যেটাই বলেন, সরি ঘাসি দিচ্ছিলাম, সরি সরি, ওইটা করে হচ্ছে মোটরসাইকেল আরোহীরা, কারণ হুট করে ঘুরায় ফেলা যায় না তো, ঝামেলা হয়ে যায়। আচ্ছা, আজকে আমরা এই যে যে গোল চত্বরটা আসছি এখানের থেকে বাম দিকে যাব অ্যান্ড একজনের একটা ওয়ার্কশপ খুঁজবো। কারণ হচ্ছে আমাদের কসাই বাড়িতে যত ওয়ার্কশপ ছিল মোটরসাইকেল এবং গাড়ির, গাড়ির একটা বিশাল ওয়ার্কশপ মার্কেট ছিল, ওটারে মানে গ্যারেজ পট্টি বলা হইতো। অ্যান্ড ওইগুলা সব আস্তে আস্তে এদিক সেদিক ছড়ায় যাওয়াতে কিছু হচ্ছে এদিকে চলে আসছে। অ্যান্ড আমি শুনছি উজ্জ্বল ভাইয়ের গ্যারেজটা নাকি এদিকে, এই যে উজ্জ্বল অটোমোবাইল অনেক বড় করে করছে তো, এখানে আমার গাড়িটা নিয়ে রিসেন্ট আসতে হবে। অ্যান্ড গুরুত্বপূর্ণ একটা কাজ আছে আমার গাড়ির, অ্যান্ড আমি একটা ভালো গ্যারেজ খুঁজতেছিলাম। উজ্জ্বল অটোমোবাইল যেহেতু এইখানে, সেহেতু ইনশাআল্লাহ উজ্জ্বল ভাইয়ের সাথে কাজ হবে। এই উজ্জ্বল ভাই আছে ভিতরে? উপরে ওইটা। ভাই কি খবর? চিনবেন না আমাকে? চিনবে না, কারণ লাস্ট হচ্ছে কত বছর আগে যে উজ্জ্বল ভাইয়ের গ্যারেজে আসছি এটা আমি নিজেই জানি না। যাক, উজ্জ্বল ভাইয়ের সাথে দেখা হয়েছে, উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলে গেলাম। কারণ হচ্ছে আমার ভিটসটা, এই গাড়িটারে মোটামুটি ফুল একটা চেক আপ অ্যান্ড ফুল একটা সার্ভিস করা একদম ঠিকঠাক করতে হবে এখান থেকেই। ওনার এখানে একদম উঠায় টুঠায় গাড়ি বিভিন্নভাবে চেক টেক করে হ্যাঁ সেই করা যায়। আমি এর আগে গাড়ি চালাইছি হচ্ছে ফার্স্ট গাড়ি চালাইছি যখন ইন্টারমিডিয়েটে পড়ি, অ্যান্ড তারপরে আরেকটা নিয়েছিলাম যখন লেখাপড়া শেষ করি। প্রথমে আমার গাড়ি ছিল হচ্ছে টয়োটা হান্ড্রেড, এরপরেও ছিল টয়োটা হান্ড্রেড। প্রথমটা ছিল অল ম্যানুয়াল, পরেরটা ছিল শুধু গিয়ার ম্যানুয়াল আর সব পাওয়ার, অ্যান্ড থার্ডটা ছিল হচ্ছে থার্ডটা থার্ডটা থার্ডটাই তো মনে হয় এখন চালাইতেছি। ও না না না, থার্ড আরেকটা কিনছিলাম, আমার ভাইয়া বাইরে যাওয়ার সময় একটা গাড়ি বিক্রি করে দিবে, পরে আমি ওটা রেখে দিয়েছিলাম। অ্যান্ড then ওটারে অনেক মডিফাই টডিফাই করছিলাম। ওইটার পরে হচ্ছে ওইটা দুই হাজার ষোলোতে দুই হাজার ষোলোতে লাস্ট ভাইয়ের এখানে থেকে কাজ টাজ করাইতাম। এরপরে বিশাল গ্যাপ, গাড়ি তো চালাই নাই। এখন হচ্ছে আবার ভিটস নেওয়ার পরে উজ্জ্বল ভাইরে পাওয়াতে ভালো হয়েছে। আপনারাও চাইলে আসতে পারেন, কারণ ওনার কাজ অনেক ভালো। অ্যান্ড একটা গ্যারেজে যদি গাড়ি নিয়ে পার্মানেন্ট হয়ে যান, ওই ব্যাপারটা অনেক বেশি ভালো হয়। মোটরসাইকেল বলেন আর গাড়ি সার্ভিসিংয়ের জন্য যদি সবসময় একটা জায়গা সিলেক্ট করেন, তাহলে সুবিধা যেটা, যে আপনার বাইক বা আপনার গাড়িতে প্রবলেমটা কি হইতেছে, যে কাজটা করবে সে ধরলেই বুঝে যাবে, নিজের গাড়ির মতো হয়ে যাবে বা নিজের বাইকের মতো হয়ে যাবে। আর যদি এক এক সময় এক এক জায়গায় নেন, তাহলে প্রত্যেকবারই হচ্ছে তার নতুন করে ডিসকভার করতে হবে যে আপনার গাড়ি বা বাইকে প্রবলেমটা কি হয়েছে, কারণ সে তো জানে না। অ্যান্ড একটা লোকের কাছে করাইলে অল্প সময়ের মধ্যে প্রবলেম ধরে ওটার একটা সুন্দর সমাধান দিতে পারবে। এই হচ্ছে ব্যাপার। আর এখানে এই জিনিসগুলো ভালো হয়েছে, তাই না? তিনশো ফিটের বিভিন্ন জায়গায়, প্লাস এই যে এইদিকে ছোট ছোট এরকম পার্ক করতেছে, আশপাশ থেকে যারা গার্জিয়ান আছে তারা বাচ্চা টাচ্চা নিয়ে এখানে আসতে পারতেছে, তাদেরকে একটু স্বল্প সময়ে বিনোদন দিতে পারতেছে। এই অফরোডিং ইয়ো সেই না মজা পাইছি। আর এই যে আরেকটা জোন, এই জোনে কিন্তু পুলিশে ধরে অনেক সময়, এই বাম পাশের এইখানে, অনেক সময় ওই যে ওই পাশে এখনো আছে একজন সার্জেন্ট, একজন কনস্টেবল দাঁড়ায় গেছে। আর এইখানে হচ্ছে মজার ব্যাপার, সবচেয়ে বেশি ধরে গাড়ি। আপনারা যারা গাড়িতে পেপার সেপার্স নাই, ওই চিকন কাইটা যদি এই রোড দিয়ে আসতে চান তাহলে কিন্তু ধরা খাবেন। ইভেন মোটর সাইকেলও বিকেলবেলা অনেক পোলাপান ওই যে টাপরিগিরি করে এইখানে, উল্টাপাল্টা টানাটানি করে, হেলমেট ছাড়া আসে, লাইসেন্স ছাড়া বাইক নিয়ে বেরোয় যায়, তিনজন ঘুরতে আসে। এনে একটা মোড়, যেই মোড়ে আসলে বেশিরভাগ সময় ধরা পড়ার একটা চান্স থাকে। আর এই জায়গায় হচ্ছে সার্জেন্ট স্বয়ং উপস্থিত থাকে, তো একদম ধরে কিন্তু কেস করে দিবে। তাই এই স্পটটা অলওয়েজ সাবধানে থাকতে হবে সবার। আমরা অনেক সময় ইরিডিয়াম বা লেজার ইরিডিয়াম বা ডাবল ইরিডিয়াম এই প্লাগগুলা ইউজ করি, অনেক সময় না, অনেকেই করি, বিশেষ করে একটু পাওয়ারফুল বাইকগুলা যেগুলা, ওইগুলাতে আর একটু ভালো পারফরমেন্স পাওয়ার জন্য, ফুয়েলটা একটু ভালো করে বার্ন করার জন্য। কিন্তু এই ইরিডিয়াম, লেজার ইরিডিয়াম বা ডাবল ইরিডিয়াম প্লাগে একটা প্রবলেম আছে, যে কোনো ইরিডিয়াম প্লাগেই একটা প্রবলেম আছে। প্রত্যেকটা জিনিস আপনাকে যতটুকু ভালো দিবে ওটার সাথে সাথে ঠিক ততটুকু খারাপও নিয়ে আসবে। প্রবলেমটা হচ্ছে নর্মাল যে প্লাগগুলা, এগুলা অনেক সময় যদি কাজ বন্ধ হয়ে যায়, একটু আগুনে পুড়ে বা মুছে টুছে ইউজ করলে মোটামুটি দেখা যায় আবার বাইক স্টার্ট নেয়, ওটা থেকে স্পার্ক করে এবং ওইটা দিয়ে চালায় মোটামুটি বাইকটাকে আবার নিয়ে আসা যায়। হয়তো পারফরমেন্স থাকে না, বাট নিয়ে আসা যায়। কিন্তু লেজার ইরিডিয়াম বা ইরিডিয়াম প্লাগের একটা সমস্যা হচ্ছে, এটা যদি একবার নষ্ট হয়, মানে কেটে যায়, তাহলে এটা থেকে কিন্তু আর বাইক কোনোভাবেই স্টার্ট হবে না। যেহেতু একটা প্লাগের বাইকে আমাদের এই বাইকগুলা, সেহেতু স্টার্ট হবে না। এই জন্য আপনারা যারা ইরিডিয়াম বা লেজার, এই যে পুলিশ দাঁড়াইছে, ইরিডিয়াম বা লেজার ইরিডিয়াম প্লাগ যারা ইউজ করবেন, চেষ্টা করবেন আরেকটা প্লাগ অলওয়েজ বাইকে রাখার বা ব্যাগে রাখার। নর্মাল হোক বা ভালো হোক বা যে কোনো একটা প্লাগ বা পুরানো হোক, একটা প্লাগ রাখবেন।
কারণ কোনো কারণে ধরেন খারাপ তেলের কারণে যদি আপনার প্লাগটা বাই এনি চান্স নষ্ট হয়, তাহলে আপনি ওইখান থেকে অ্যাটলিস্ট অ্যাটলিস্ট ওই অন্য প্লাগটা দিয়ে চালায় চলে আসতে পারবেন। নর্মালি নষ্ট হয় না, দশ হাজার পনেরো হাজারেও নষ্ট হয় না, বাট আমাদের দেশের তেলের যে বাজে অবস্থা, কখন কি হয় এটা তো আসলে বলাও যায় না। এই হচ্ছে অবস্থা। যাই হোক, চলতে চলতে কথা বলতে বলতে সাদি ফিলিং স্টেশন, ওই যে দেখা যাইতেছে সাদি ফিলিং স্টেশনে আমরা চলে আসছি। অ্যান্ড এখানের ফুয়েল আমি যতবারই নিয়েছি একদম খুব বেশি ভালো না পাইলেও খারাপ পাই নাই, এটাই হচ্ছে বড় একটা ব্যাপার। এখানে এলপিজি আছে, ডিজেল, অকটেন, পেট্রোল সবই আছে। অ্যান্ড আমার লাগবে হচ্ছে অকটেন, আর অকটেনের ব্যাপারটা হচ্ছে এই পাশে, ওই যে একটা বাইক অলরেডি এখানে আছে। অনেকেই জানে না যে এখানে একটা পাম্প আছে বা এখানে ভালো অকটেন পাওয়া যায়। চলেন আমরা নিয়ে দেন ভালো অকটেনের মজা নিই। এখানেই রাখবো, দেন না ফুল করে দেন, হবে ভাইয়া, একটা রাউন্ড ফিগারে বন্ধ করে দেন এবার। একশো ছাব্বিশ করে এখানে, নর্মালি পঁচিশ করে না ভাইয়া? কোনটা? সাতশো পঁয়ত্রিশ। সাথে সাথে যে ভালো ফল পাবো ব্যাপারটা তা না, এক দুই কিলো চলার পরে মিক্স যখন হবে ভালো মতো অ্যান্ড ওইটা যখন পাইপ থেকে একদম জায়গা মতো পৌঁছে যাবে কম্বাস্টন চেম্বার পর্যন্ত, তখন গিয়ে হয়তো পারফরমেন্স ভালো হবে। আর একটা জিনিস বলে রাখি, আপনারা কি খেয়াল করছেন কিনা, আমি যখন তেল ঢুকাইতেছিলাম ছাকনি পর্যন্ত আসছে পরেই আমি বলতেছিলাম যে আর দেওয়ার দরকার নাই। আমাদের এই ট্যাঙ্কগুলো তো ভেতরে এল ইয়া মানে মেটাল আর কি, কিছু কিছু ট্যাঙ্ক আছে কিন্তু ভেতরে প্লাস্টিক। এজন্য চেষ্টা করবেন যে যখনই তেল নেবেন এটার যে মাপটা ওই মাপ পর্যন্তই নেয়ার, ছাকনিটা যেখানে, কারণ যেই সমস্ত বাইকে এগারো লিটার ঢুকে ওই বাইকে আপনি চাইলেই বারো লিটারের উপরে ঢুকাইতে পারবেন, যে সমস্ত বাইকে বারো লিটার ঢুকে ওইটাতে চাইলে তেরো লিটারের উপরে ঢুকাইতে পারবেন, যেটায় পনেরো লিটার ঢুকে ওইটায় দেখা যাবে ষোলো সতেরো আঠারো লিটার পর্যন্ত অনেক সময় ঢুকানো যায়। কিন্তু ওই মাত্রাটা দিয়ে দিছে এই কারণেই যাতে ওই উপরের অংশটা ফাঁকা থাকে, কারণ গ্যাসের কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো যদি আপনি অলওয়েজ ওভার ঢুকান তাহলে রোদে রাখলে বা এরকম রোদে যখন বাইক চালাবেন তখন বিভিন্ন রকম ক্ষতির সম্ভাবনা থাকবে এবং ট্যাঙ্ক ব্লাস্ট হওয়ার একটা চান্স থাকবে। এই জন্য কখনোই ওভারফুয়েলিং করবেন না বাইকে। যাক, চলতে চলতে আমরা আবার চলে আসছি মিরপুর। আমার এখান থেকে ওই যে বলতেছিলাম না, ল্যাপটপ ট্যাপটপ নিয়ে শীতের জামা কাপড় নিয়ে আবার উত্তরায় ব্যাক করতে হবে। এখন মোটামুটি জ্যামের রোডে ঢুকে যাবো। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিয়ে হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো ছোট্ট কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিন, আর চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। সবাই আমার মার জন্য দোয়া করেন। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি আর এই বাসের পিছনে এরকম আটকায় আছি যতক্ষণ, ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। সাইড টাইট কি পাবো এত বড় বড় বাসে এই রোডে? Chill bro.
Check the mic and make sure it sound right, boy.